আসসালামু আলাইকুম। পাসপোর্ট সংক্রান্ত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের নতুন পথ চলা শুরু হলো, তো পাসপোর্ট অফিসে এখন কি হবে? আমাদেরকে পূর্বে যে ভোগান্তিগুলো পোহাতে হতো আবার সেইগুলো পোহাতে হবে কিনা, এই যে দুর্নীতিগুলো এগুলো কি শেষ হলো কিনা, এটা এগুলোর অবসান হলো কিনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটা। তো কোন কোন বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে, কোন কোন বিষয়ে আমাদেরকে বেশি আটকানো হতো, সেই সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সামনে ক্লিয়ার করছি। তো প্রথমে যে বিষয়টি চাওয়া হতো সেটা হচ্ছে নাগরিক সনদ বা চেয়ারম্যানের সার্টিফিকেট, চারিত্রিক সনদ, যেটাই বলেন না কেন, এটা আমাদের কাছে চাওয়া হতো। আপনি যদি পাসপোর্টের যে ওয়েবসাইট রয়েছে বা ওয়েব পোর্টাল রয়েছে সেখানে যদি ভিজিট করেন তাহলে কিন্তু এই ধরনের কোনো কিছু নেই, মানে এখানে এই ধরনের কোনো কিছু বলা নেই। যে সমস্ত কাগজপত্র লাগবে সিরিয়াল করে লিখে দেওয়া রয়েছে, কিন্তু এই যে চারিত্রিক সনদ বা চেয়ারম্যানের সার্টিফিকেট যেটা নাগরিক সনদ, এটা কিন্তু নেই। সুতরাং এটার প্রয়োজনও নেই, কিন্তু পাসপোর্ট অফিসে গেলে পরে কিন্তু এই বিষয়টা বলে। যদি থাকে তাহলে সেখানে লিখে দেওয়া উচিত। তাহলে আমরা যারা পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে থাকি বা যে কোনো কাজের জন্য অ্যাপ্লিকেশন, পাসপোর্টের রিনিউ বলেন, তারপরে কারেকশন বলেন, এটার জন্য যারা আবেদন করে থাকি তাহলে সেই ডকুমেন্টটা আমরা নিয়ে যেতে পারি, এরকম কোনো কিছু বলা নেই। তো আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে আমরা যে মানে ওইটা চাওয়া হয় হচ্ছে নাগরিক ও চারিত্রিক সনদ। হ্যাঁ, তো আমাদের যেহেতু একটা জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড রয়েছে, তো অবশ্যই আমরা দেশের নাগরিক, এই জন্যই তো আমাদের ভোটার আইডি কার্ড, তাই না? কাউন্টারে কাগজপত্র জমা দেওয়ার সময় অনেক বিষয়ে এমন অনেক বিষয় রয়েছে যেগুলো অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু সেই জিনিসগুলোকে এমনভাবে ধরা হয়, ধরে জিম্মি করে মানুষের কাছ থেকে টাকা পয়সা আদায় করা হয়। আশা করছি এই জিনিসগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারবো। বর্তমান যে গভর্নমেন্ট আসতে যাচ্ছে এই বিষয়গুলোর উপরে অবশ্যই জোর দেবেন। আমরা আশা করছি ঘুষের যে একটা অভয়ারণ্য ছিল এই জিনিসটা থেকে হয়তোবা আমরা বের হয়ে আসতে পারবো। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। এই এইটাতে কিন্তু প্রচুর পরিমাণে ঘুষ আদান প্রদান হতো। আপনারা সকলেই জানেন যে এক্সট্রা একটা টাকা রেখে দেয়া লাগতো, মাথায় থাকতো যে এই টাকাটা আমার সেখানে দিতে হবে, বেশিও দিতে হতে পারে, কমও দিতে হতে পারে, কিন্তু আমাকে একটা টাকা দিতে হবে। এই জিনিসটা সবার মাথায় থাকতো। কিন্তু আশা করা যাচ্ছে যে এখন আর এই জিনিসটা থাকবে না। আপনারা যারা আবেদন করেন বা আমরা যারা আবেদন করি, যদি স্থায়ী এবং বর্তমান ঠিকানা একটু অন্যরকম হয়, আলাদা হয়, তাহলে সেক্ষেত্রে দুই জায়গায় কিন্তু পুলিশ ভেরিফিকেশনের একটা ব্যাপার রয়েছে, অথবা এক জায়গায় মানে পুলিশ ভেরিফিকেশন, এক কথায় পুলিশ ভেরিফিকেশনে আপনাকে টাকা পে করতে হতো। এখন আশা করা যাচ্ছে যে এই জিনিসগুলো আর থাকবে না। পুলিশের যে অবস্থানটা, এইটা আরও ভালো একটা অবস্থান তৈরি হবে পুলিশের। আমরা আশাবাদী যে বাংলাদেশের জনগণের সাথে স্বাভাবিক সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক, সেটা আবার তৈরি হবে। সবাই তো দেশের বাইরে যাওয়ার জন্য আপনার পাসপোর্ট করে না, অনেকেই বিভিন্ন ধরনের টাকা লেনদেনের জন্য হয়তো ডলার দিয়ে টাকা হয়তো কোনো কিছু পারচেস করতে হবে, তো সেই ক্ষেত্রে হয়তো পাসপোর্টের ডুয়েল কারেন্সি যেহেতু আপনি করবেন, পাসপোর্টের অবশ্যই প্রয়োজন রয়েছে। তো অনেকে এই কাজের জন্যও পাসপোর্ট করে থাকে। তো অনেক বিষয় এমন থাকে যেগুলো আসলে প্রথম অবস্থায় অ্যাপ্লিকেশন করার সময় অতটা ভাবে না মানুষ, কিন্তু দেখা যাচ্ছে করে ফেলার পরে অনেক ক্ষেত্রে সমস্যায় পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আশা করছি যে পাসপোর্টের যে বিষয়গুলো, এই যে সাধারণ সমস্যা কিন্তু আমাদের জনগণের জন্য খুবই কঠিন একটা বিষয় হয়ে যায় ডকুমেন্টগুলো কালেক্ট করা, এই বিষয়গুলোকে আশা করছি শিথিল করা হবে এবং এগুলো এগুলোর ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে কারেকশনের ক্ষেত্রে কত টাকা পে করতে হবে। এটা অনেক ভিডিওতে অনেক দর্শক আমাকে করেন যে ভাই আমি পাঁচ বছর সংশোধন করতে চাই, আমি দুই বছর, আমি এক বছর, এই ক্ষেত্রে আমাকে কত টাকা এক্সট্রা ফি দিতে হবে? আপনি সোজাভাবে বুঝুন যে আপনাকে এক্সট্রা কোনো ফি দিতে হবে না। নর্মালি একটা পাসপোর্ট করতে গেলে যে ফি আপনাকে পেমেন্ট করতে হবে বা দিতে হবে, আপনাকে সেই ফিটাই দিতে হবে, এর বাইরে কোনো ফি লাগে না। কারেকশনের ক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্ট শুধু সাবমিট করতে হয়, এর বাইরে কোনো টাকা পে করতে হয় না। পাসপোর্টের পাসপোর্ট করার ক্ষেত্রে যে ভ্যালিডিটিটা আপনি সেট করে নেবেন, কত বছর মেয়াদ এবং কত পৃষ্ঠার পাসপোর্ট, পেজ এবং ভ্যালিডিটি, এগুলোকে আপনি সেট করে নিয়ে আপনি আবেদনটা কমপ্লিট করবেন। এর বাইরে আপনাকে কোনো টাকা পে করতে হবে না। আপনি বিকাশে ঘরে বসে করতে পারেন। এই চ্যানেলে ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে রেখে দেবো। অ্যাপ্লিকেশন, তারপরে সংশোধনী, তারপরে আপনার মেয়াদ বাড়ানোর আবেদন, এই সমস্ত বিষয়গুলো টাকা কিভাবে পে করতে হয় সেই ভিডিওগুলোতে বলা রয়েছে, আমি ওইদিকে যাচ্ছি না, দেখে নেবেন। তো এটাই হচ্ছে বিষয়। এর বাইরে আপনাকে কোনো টাকা পে করতে হবে না, যেটা আপনি পে করবেন সেইটা কুচক্রী মহলের পকেটে যাবে। এটা এটা কোনো কিছু এরকম কোনো কিছু পাসপোর্টের যে ওয়েব পোর্টাল বা নিয়মকানুনের মধ্যেই নেই এগুলো। হ্যাঁ, তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।